দর্শক পাঠক, স্বাগত আপনাদের। দেখছেন সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কী খবর। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শর্মিলা সিন্ড্রেলা। বাংলাদেশে একজন নাগরিকের ভোটার হওয়ার বয়স ১৭ বছর নির্ধারণ করা উচিত বলে মনে করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকার ফার্ম গেটে কৃষিবিদ ইনস্টিটিউশনে শুক্রবার জাতীয় সংলাপ ২০২৪-এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, নিজের ভবিষ্যৎ নিয়ে তার মতামত নেয়ার জন্য আমি মনে করি ভোটার হওয়ার বয়স ১৭ বছর নির্ধারিত হওয়া উচিত। সংস্কারের বিষয়ে ঐক্যমত প্রয়োজন জানিয়ে সবাইকে সংস্কারের মহাযজ্ঞে আনন্দের সঙ্গে ঝাঁপিয়ে পড়ার ডাকও দিয়েছেন প্রধান উপদেষ্টা। চাঁদপুরের মেঘনা নদীতে আলবাখেরা জাহাজে ৭ খুনের ঘটনায় জড়িতদের গ্রেপ্তার দাবিতে শুক্রবার ভোর থেকে দেশজুড়ে কর্মবিরতি পালন করছে বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন। আলোচিত এই হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনের দাবিও জানিয়েছেন সংগঠনটির নেতারা। তারা বলছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলবে। এ সময় পণ্যবাহী সব নৌযান চলাচল বন্ধ থাকবে। তবে সাধারণ যাত্রীদের দুর্ভোগের কথা বিবেচনা করে আপাতত সব ধরনের যাত্রীবাহী নৌযান এই কর্মসূচির আওতামুক্ত থাকবে। সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুতে ৭ দিনের শোক ঘোষণা করেছে ভারত। দীর্ঘদিন অসুস্থ থাকার পর ৯২ বছর বয়সে বৃহস্পতিবার দিল্লির একটি হাসপাতালে মারা যান তিনি। ভারতের অর্থনৈতিক সংস্কারের রূপকার মনমোহন সিং দেশটির প্রধানমন্ত্রী হিসেবে ২ মেয়াদে দায়িত্ব পালন করেন। তাকে ভারতের অর্থনৈতিক উদারীকরণের স্থপতি ও রূপান্তরমূলক অর্থনৈতিক সংস্কারের পথ প্রদর্শক বলা হয়। শনিবার সকাল ১১টায় দিল্লির শক্তিস্থলের কাছে মনমোহন সিংয়ের শেষকৃত্য সম্পন্ন হবে। শব্দদূষণ রোধ এবং জনস্বাস্থ্য ও জীববৈচিত্র্যের ওপর ক্ষতিকর বিবেচনায় ইংরেজি নববর্ষে আতশবাজি ও পটকা ফোটানোর উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক মন্ত্রণালয়। আতশবাজি ও পটকার বিভিন্ন ক্ষতির কথা উল্লেখ করে বিজ্ঞপ্তিতে মন্ত্রণালয় জানিয়েছে, আইন ভঙ্গ করলে কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ড প্রদানের বিধান রয়েছে। প্রেসিডেন্টের পর এবার দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্টও অভিশংসিত হয়ে ক্ষমতা হারিয়েছেন। প্রেসিডেন্ট ইউন সুক ইয়েলের অভিশংসনের মাত্র ২ সপ্তাহের মধ্যেই ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হান ডাক সুও অভিশংসিত হলেন। প্রেসিডেন্ট ইয়েল গত ১৪ ডিসেম্বর অভিশংসিত হওয়ার পর থেকে হান ডাক সু ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব পালন করে আসছিলেন। একই সঙ্গে ২০২২ সালের মে মাস থেকে দক্ষিণ কোরিয়ার প্রধানমন্ত্রী হিসেবেও দায়িত্বে রয়েছেন তিনি। এছাড়া চট্টগ্রামে জব্দ উড়োজাহাজ যাত্রী নিয়ে উড়ল কেন, এমন একটি প্রতিবেদন আমরা প্রকাশ করেছি সকাল সন্ধ্যার পাতায়। পাবেন খেলা ও বিনোদন জগতের আরও অনেক খবর। এসব পড়তে ভিজিট করুন shokalshondha.com। আমাদের পাবেন Facebook ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।